অনিরুদ্ধ শাম্ভবীর কাছে গিয়ে দেখলেন উর্মিলা বেডের পাশে দাঁড়িয়ে আছেন আর শাম্ভবী দুই হাঁটুর মধ্যে মুখ গুঁজে বসে আছে। ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর অনিরুদ্ধ ইশারায় উর্মিলাকে বাইরে আসতে বললেন। অনিরুদ্ধ বাইরে এসে উর্মিলাকে বললেন, আপনি এখন ফিরে যান, কাল সকালে আসবেন। ওকে এই অবস্থায় ফেলে কি করে যাব? ওর মনের অবস্থা ভালো নয়। ওকে কিছুক্ষণ একা থাকতে দিন। কাঁদছে মানে খুব তাড়াতাড়ি নিজেকে সামলে নিতে পারবে। তাছাড়া আমি তো এখানে আছি, চিন্তা করবেন না। উর্মিলা তবুও দাঁড়িয়ে আছেন দেখে অনিরুদ্ধ বললেন, মনের সমস্ত রাগ, ক্ষোভ, জমানো অভিমান যখন একসাথে বাইরে আসে তখন আমাদের খুব কষ্ট হয়। তারপর আস্তে আস্তে আমাদের মন শান্ত হয়ে আসে। আপনার মেয়ের সঙ্গে ঠিক এটাই হচ্ছে। কিন্তু আপনার মেয়ে ছাড়া আরও একজন আছেন যিনি আপনাদের সবার থেকে অনেক বেশি কষ্ট পাচ্ছেন, কারণ তিনি কেঁদে হালকা হতে পারছেন না। আপনি তার কাছে যান। উর্মিলা চলে গেলে অনিরুদ্ধ সিস্টারকে বললেন, আপনি পেশেন্টকে একটা ঘুমের ওষুধ দিয়ে দিন। ঘুমালে ওর ব্রেনের উপরে অকারণে চাপ পড়বে না। তারপর যখন ঘুম ভাঙবে তখন অনেকটা শান্ত হয়ে যাবে। আমি কাল সকালে এসে রিপোর্ট দেখব। এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবেন। অনিরুদ্ধ যখন পেশেন্ট দেখা শেষ করে চেম্বার থেকে বেরিয়ে আসছেন তখন ওনার মা ফোন করে জিজ্ঞাসা করলেন, তোর কি ফিরতে দেরি আছে? আমি আর কিছুক্ষণ পর হাসপাতাল থেকে বেরোবো। কেন, কোনো দরকার আছে? তুই কি হাসপাতাল থেকে বেরিয়ে সোজা বাড়ি আসবি নাকি অন্য কোথাও যাবি? কোথাও যাব না, বাড়ি আসবো। আচ্ছা ঠিক আছে। বাবা বাড়ি ফিরেছে? না, আজকে পেশেন্টের চাপ আছে, ফিরতে একটু দেরি হবে বলেছে। মায়ের সঙ্গে কথা বলার পর অনিরুদ্ধ সুপারের ঘরে গিয়ে একটা বিষয় কিছুক্ষণ কথা বলার পর বেরিয়ে এলেন। ওদিকে অনিরুদ্ধর সঙ্গে কথা বলার পর ওনার মা বৈশাখীকে ফোন করে বললেন, অনি আর একটু পরেই বাড়ি ফিরে আসছে, তুমি চলে এসো। বৈশাখী বলল, আমি নিজে থেকে আপনাদের বাড়িতে যেতে চাইছি বলে আপনি রাগ করেননি তো? অনিরুদ্ধর মা হেসে বললেন, রাগ করার কোনো প্রশ্নই ওঠে না। তুমি নিজে থেকে আসতে না চাইলে আমিই তোমাকে দু একদিনের মধ্যে আসতে বলতাম। আমি তো আরও দুদিন আগে তোমাকে আসতে বলবো ভেবেছিলাম, কিন্তু অনি হাসপাতালে কয়েকদিন খুব ব্যস্ত ছিল বলে তোমাকে আসতে বলতে পারিনি। উর্মিলা হাসপাতালের সব জায়গায় খুঁজেও যখন আদিত্যকে দেখতে পেল না তখন ওনাকে ফোন করলেন, কিন্তু আদিত্য ফোন ধরেননি। উর্মিলা তাই ভাড়া বাড়িতে ফিরে গেছেন। উর্মিলা যেখানে ভাড়া থাকেন সেখানে আরও একটা ফ্যামিলি ভাড়া থাকে। স্বামী স্ত্রী, আড়াই বছরের ছোট বাচ্চা আর বিধবা মা নিয়ে ওদের সংসার। স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে, বাচ্চাটা তাই ঠাকুমার কাছে থাকে। বাচ্চার ঠাকুমার বয়স চুয়ান্ন পঞ্চান্ন হবে। উনি একদিন উর্মিলার সঙ্গে এমনি দুটো একটা কথা বলেছিলেন, তবে খুব বেশি কথা হয়নি। উর্মিলা আজ হাসপাতাল থেকে ফিরে আসার পর উনি উর্মিলার কাছে এসে বললেন, তোমার মেয়েকে হাসপাতাল থেকে ছেড়ে দিলে কি এখানে নিয়ে আসবে? না মাসিমা, আমরা ওকে নিয়ে বাড়ি যাব। তোমার স্বামীকে তো কখনো দেখলাম না, তুমি এখানে একা না থেকে স্বামীকেও তো তোমার সঙ্গে থাকতে বলতে পারো।
ওর অনেক কাজ, এখান থেকে যাওয়া আসা করার অসুবিধা হয় বলে বাড়িতে থাকে। এই বাড়িটা হাসপাতালের কাছে বলে কদিনের জন্য ভাড়া নিয়েছি। এই সময় ওনার বৌমা অফিস থেকে ফিরে এলে উনি উর্মিলার কাছ থেকে চলে গেলেন। ভদ্রমহিলা চলে গেলে উর্মিলা আদিত্যকে আবার ফোন করলেন। আদিত্য এবারে ফোন ধরলেন। আদিত্য ফোন ধরতেই উর্মিলা চিন্তিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি ঠিক আছো তো? আমাকে না বলে এভাবে চলে গেলে কেন? যাওয়ার আগে আমাকে একবারও বলে যাওয়ার প্রয়োজন মনে করলে না? আদিত্য খুব আস্তে করে বললেন, আমার কথা ছাড়ো, আমাদের মেয়ে এখন কেমন আছে বলো? অনিরুদ্ধ বলেছে চিন্তার কোনো কারণ নেই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। একটা দীর্ঘশ্বাস ফেলে আদিত্য বললেন, কবে সব ঠিক হবে জানি না, আমার তো মনে হয় এই জীবনে আর মেয়ের মুখে বাবা ডাক শোনা হবে না। তুমি এভাবে বলছো কেন? ও একটু রাগ করে আছে, দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিচ্ছু ঠিক হবে না, ও আমাকে ঘৃণা করে। তুমি ওকে বলে দিও আমি আর কখনো ওর সামনে যাব না, কিন্তু ও যেন হাসপাতাল থেকে চলে যেতে না চায়। কথা বলতে বলতে আদিত্যর গলা কেঁপে যাচ্ছে বুঝতে পেরে উর্মিলা জিজ্ঞাসা করলেন, তুমি এখন কোথায়? কেন? আমি যেটা জানতে চাইছি সেটা বলো। আদিত্য চুপ করে আছেন দেখে উর্মিলা বললেন, তুমি বাড়ি যাওনি? না। কেন? ইচ্ছা করছে না। তুমি আজ বাড়ি যাবে না, আমার কাছে চলে এসো। তোমার কাছে যাব? হ্যাঁ, আমার কাছে আসবে। ভেবো না, আমি ঠিক আছি। আমি একটু একা থাকতে চাইছিলাম বলে বাড়ি যাইনি, একটু পরে বাড়ি চলে যাব। বলছি তো বাড়ি যেতে হবে না, আমার শরীরটা ভালো লাগছে না, তাই তো তোমাকে আসতে বলছি। কেন, কি হয়েছে তোমার? সব কিছু ফোনে বলা যায় না, তুমি আসবে তো? হ্যাঁ, দেরি না করে চলে এসো, আমি অপেক্ষা করছি। এরপর উর্মিলা আর কিছু কথা না বলে ফোন রেখে দিলেন। ফোন রেখে উর্মিলা তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিলেন। এখন আর কে কি ভাবলো সেটা নিয়ে ভাবার দরকার নেই। মেয়ের সামনে যখন সত্যিটা এসে গেছে তখন আর লুকোচুরির কোনো মানে হয় না। যা হবে পরে দেখা যাবে। মানুষটাকে আজ এই অবস্থায় একা ছাড়া ঠিক হবে না। অনিরুদ্ধ বাড়ি ফিরতেই ওনার মা হাসি মুখে এগিয়ে এসে বললেন, দেরি না করে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, আজ আমাদের বাড়িতে একজন গেস্ট আসবে। অনিরুদ্ধ নিজের ঘরের দিকে যেতে গিয়েও দাঁড়িয়ে গিয়ে বললেন, গেস্ট? কে আসবে মা? একটু পরেই সেটা বুঝতে পারবি, তুই ফ্রেশ হয়ে আয়। অনিরুদ্ধ ঘরে গিয়ে স্নান করে সবে বাথরুম থেকে বেরিয়ে এসেছেন। সেই সময় কলিং বেলের আওয়াজ শুনতে পেলেন। আলমারি থেকে একটা টি শার্ট বার করে সেটা পরে ঘরের বাইরে আসতে গিয়েও দাঁড়িয়ে গেলেন। আজ মা হঠাৎ বাড়ি ফেরার ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন, তারপর বাড়ি এসে শুনলেন গেস্ট আসছে। গেস্ট বলতে মা কার কথা বোঝাতে চাইছিলেন? বৈশাখী নয় তো?
বৈশাখীর কথা মনে হতেই অনিরুদ্ধ ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি ফুটে উঠে পরক্ষণেই মিলিয়ে গেল। তারপর দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন। অনিরুদ্ধ ড্রয়িং রুমে গিয়ে দেখলেন বৈশাখী মায়ের সঙ্গে গল্প করছে। অনিরুদ্ধকে সামনে দেখে বৈশাখী উঠে দাঁড়িয়ে বলল, কেমন আছো? অনিরুদ্ধ হেসে বললেন, ভালো। কত বছর পরে আমাদের দেখা হলো বলো তো? অনিরুদ্ধ মায়ের পাশে বসে বললেন, কত বছর পরে আমার সেটা মনে নেই। আমি এত ব্যস্ত থাকি যে কার সাথে কতদিন পরে দেখা হচ্ছে সেটা মনে রাখতে পারি না। ব্যস্ততার মধ্যে তোমার নামটাই তো ভুলে গিয়েছিলাম, মা মনে করিয়ে দিতে তবে মনে পড়ল। বৈশাখীর হাসি হাসি মুখটা হঠাৎ গম্ভীর হয়ে গেল। একটু চুপ করে থাকার পরে বলল, তুমি অনেক পাল্টে গেছো অনিরুদ্ধ, আগে এভাবে বাঁকা কথা বলতে না। বাঁকা কথা কোথায় বললাম? যেটা সত্যি আমি তো সেটাই বলেছি। তবে এটা তো মানবে, সময়ের সঙ্গে সঙ্গে সবাই পাল্টে যায়, আমিও তার ব্যতিক্রম নই। ব্যাপারটা অন্যদিকে যাচ্ছে বুঝতে পেরে অনিরুদ্ধর মা বললেন, তুই এরকম করে কথা বলছিস কেন? মেয়েটা কতদিন পরে আমাদের বাড়িতে এলো, ওর সাথে একটু ভালো করে কথা বলতে পারছিস না? অনিরুদ্ধ হেসে বললেন, ঠিক আছে, আর বলবো না। তারপর বৈশাখীকে জিজ্ঞাসা করলেন, এবারে তোমার খবর বলো। এই সময় অনিরুদ্ধর মা উঠে দাঁড়িয়ে বললেন, তোরা গল্প কর, আমি সবার জন্য চা করে আনি। অনিরুদ্ধ বললেন, আমি এখন চা খাবো না, বাবা এলে একসাথে খাবো। আমি তাহলে তোর বাবাকে জিজ্ঞাসা করে আসি ওনার ফিরতে আর কত সময় লাগবে। অনিরুদ্ধ বুঝতে পারলেন ওনার মা দুজনকে একসাথে কিছুটা সময় কাটানোর সুযোগ করে দেওয়ার জন্য ওখান থেকে চলে গেলেন। অনিরুদ্ধর মা ওখান থেকে চলে যাওয়ার পর বৈশাখী বলল, আমার নতুন করে কিছু বলার নেই, হাসপাতাল আর বাড়ি এই চলছে। ভালো। অনিরুদ্ধর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পরে বৈশাখী জিজ্ঞাসা করল, তুমি কি এখন থেকে কলকাতায় থাকবে? হ্যাঁ, আমিও তাই ভেবেছি। আমার বাবা মা দুজনেই চান আমি কলকাতায় থাকি। ভালোই তো। একটু ইতস্তত করে বৈশাখী বলল, তুমি কি এখনও আমার উপরে অভিমান করে আছো? অনিরুদ্ধ হেসে বললেন, অভিমান করব কেন? সত্যি বলছো তুমি অভিমান করে নেই? অভিমান করার কোনো প্রশ্নই ওঠে না। আমি তো অতীতের কথা ভুলেই গেছিলাম, তুমি বললে বলে মনে পড়ল। এই সময় কলিং বেলের আওয়াজ হতে অনিরুদ্ধর মা ঘর থেকে বেরিয়ে এসে দরজা খুলতে যাচ্ছেন দেখে অনিরুদ্ধ বললেন, আমি দরজা খুলে দিচ্ছি, তুমি এখানে বসো। বাবাকে দেখে অনিরুদ্ধ হেসে বললেন, তুমি এসে গেছো, খুব ভালো হয়েছে। আমি অনেকক্ষণ ধরে তোমাদের একটা সুখবর দেব বলে অপেক্ষা করে আছি। তুমি ফ্রেশ হয়ে এলে একসাথে সবাইকে সুখবরটা দেব। মা জিজ্ঞাসা করলেন, সুখবর বলতে তুই কি বলতে চাইছিস? সেটা বললেই জানতে পারবে। রান্নার মাসি বিকালে সব কিছু বানিয়ে রেখে গেছে, সেই জন্য রান্নাঘরে বিশেষ কোনো কাজ ছিল না। অনিরুদ্ধর মা সবার জন্য চা বানাতে গেলে বৈশাখী উঠে ওনার কাছে গিয়ে বলল, আন্টি আমি হেল্প করব? উনি হেসে বললেন, কিছু করতে হবে না, চার কাপ চা বানাতে আমার কোনো অসুবিধা হবে না।
চা খেতে খেতে অনিরুদ্ধর বাবা বৈশাখীর সঙ্গে এমনি গল্প করছিলেন। অনিরুদ্ধর মা ছেলেকে জিজ্ঞাসা করলেন, অনি, তুই এবারে সুখবরটা দিয়ে দে, আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি। অনিরুদ্ধ হেসে চায়ের কাপ নামিয়ে রেখে বললেন, বৈশাখী আজ ভালো দিনে আমাদের বাড়িতে এসেছে। আমি হাসপাতাল থেকে ফেরার সময় ঠিক করেছিলাম আজকেই তোমাদের সুখবরটা দেব। বৈশাখী হেসে বলল, তাহলে আর দেরি না করে বলে ফেলো। অনিরুদ্ধ হাসি মুখে সবার দিকে একবার দেখে নিয়ে বলল, মা অনেক দিন থেকে আমার বিয়ের কথা বলছিল, আমি তাই অনেক ভেবে শেষ পর্যন্ত ডিসিশনটা নিয়েই নিলাম। অনিরুদ্ধর মা হেসে বললেন, তুই সত্যিই তাহলে বিয়ে করতে রাজি? হ্যাঁ। অনিরুদ্ধর মা স্বামীকে বললেন, দেখলে তো, আমি তোমাকে বলেছিলাম অনি ঠিক রাজি হয়ে যাবে, তুমি শুধু শুধু চিন্তা করছিলে। অনিরুদ্ধ উঠে দাঁড়িয়ে বললেন, তোমরা কথা বলো, ঘরে গিয়ে ওকে ফোন করে বলে আসি আমি বাবা মাকে আমাদের কথা বলে দিয়েছি। এবারে ওর বাবা মায়ের সঙ্গে কথা বলার পর আমাদের বিয়ের দিন ঠিক করব। অনিরুদ্ধর মা আর বাবা অবাক হয়ে পরস্পরের মুখের দিকে তাকিয়ে কয়েক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর ওনার মা বললেন, তুই কার সঙ্গে কথা বলতে যাচ্ছিস? তোমার হবু বৌমার সঙ্গে। কথাটা বলে বৈশাখীকে বললেন, তুমি আমার বাবা মায়ের সঙ্গে কথা বলো, আমি ততক্ষণে ওর সাথে কথা বলে আসি, বেচারি খুব টেনশনে আছে। অনিরুদ্ধ নিজের ঘরের দিকে চলে গেলে বৈশাখী উঠে দাঁড়িয়ে বলল, আন্টি, আমার শরীরটা ভালো লাগছে না, আমি এবারে বাড়ি যাব। অনিরুদ্ধর বাবা বললেন, শরীর খারাপ অবস্থায় বাড়ি যাওয়ার দরকার নেই, একটু রেস্ট নিয়ে তবে যাবে। অনিরুদ্ধর মা বৈশাখীর কাছে এসে বললেন, তোমার আঙ্কেল ঠিকই বলেছেন, তুমি এখন যাবে না, এখন রেস্ট নাও, ডিনার করে তবে যাবে। না আন্টি, আমার এখন বাড়ি যেতে ইচ্ছা করছে, পরে কখনো নিশ্চয়ই আসবো। বৈশাখী হঠাৎ কেন বাড়ি ফিরে যেতে চাইছে সেটা বুঝতে পেরে অনিরুদ্ধর মা ডিনার করে যাওয়ার জন্য জোর করলেন না। বৈশাখী বাড়ি ফিরে যাওয়ার সময় অপমানে প্রায় পাগল হয়ে গিয়েছিল। অনিরুদ্ধর জীবনে কেউ এসেছে এটাও ভাবতেও পারেনি। ওর ধারণা ছিল অনিরুদ্ধ এখনও ওকে ভালোবাসে। অনিরুদ্ধর মায়ের মুখে শুনে বৈশাখীর ধারণা হয়েছিল অনিরুদ্ধ ওকে ভুলতে পারেনি বলে এখনও একা আছে। ছেলের জীবনে অন্য কেউ এসেছে কিনা সেটা মা জানেন না, এটা মোটেও বিশ্বাসযোগ্য নয়। অনিরুদ্ধ কি তাহলে অতীতে ঘটে যাওয়া ঘটনার বদলা নিল? বৈশাখী চলে যাওয়ার পর অনিরুদ্ধর বাবা স্ত্রীকে বললেন, সবসময় নিজের ধারণাকে সঠিক বলে মনে করার ফল দেখলে তো? ছেলের সঙ্গে যদি আগে থেকে বৈশাখীর ব্যাপারে কথা বলে রাখতে তাহলে এরকম পরিস্থিতিতে পড়তে হতো না। আমি কি করে জানবো অনি অন্য কাউকে পছন্দ করে? ছেলে বড় হয়েছে, তোমার কি মনে হয় ওর জীবনে কি চলছে সব তোমাকে আগে থেকে জানিয়ে রাখবে? ওর যখন জানাবার সময় হয়েছে তখন জানিয়েছে।
অনিরুদ্ধর মা চুপ করে আছেন দেখে অনিরুদ্ধর বাবা বললেন, বৈশাখীর কথা না ভেবে এবারে ছেলের কথা ভাবো। অনি এতদিন পরে বিয়ের সিদ্ধান্ত নিয়েছে, তোমার তো খুশি হওয়ার কথা। তার বদলে এরকম মন খারাপ করে বসে আছো কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। আচ্ছা, অনি যে মেয়েটার কথা বলল তার বাড়ি কি কলকাতায়, নাকি মুম্বাইয়ের যে হাসপাতালে ও এতদিন ছিল সেখানের কোনো ডাক্তার? সেটা ছেলেকে জিজ্ঞাসা করলেই জানতে পারবে। অনিরুদ্ধর মা উঠে দাঁড়িয়ে বললেন, আমি তাহলে ওকে মেয়েটার সম্পর্কে জিজ্ঞাসা করে আসি। এই সময় ওনার মোবাইলে একটা কল এলে উনি কল রিসিভ করে হেসে বললেন, তুই ফোন না করলে আমিই তোকে একটু পরে ফোন করতাম। ওদিক থেকে তৃণার মায়ের গলা শোনা গেল, আমার কিছু ভালো লাগছে না দিদি, খুব টেনশন হচ্ছে। কেন, কি হয়েছে? তোমার ভাই আজ তাড়াতাড়ি বাড়ি ফিরবো বলেও ফিরতে দেরি করেছিল বলে খুব চিন্তা হচ্ছিল। বারবার ফোন করেও পাচ্ছিলাম না, এই কিছুক্ষণ আগে ফিরেছে। ফিরে এসেছে যখন তাহলে টেনশন নিচ্ছিস কেন? ওর শরীর খারাপ হয়নি তো? দেখে মনে হচ্ছে খুব টেনশনে আছে। প্রথমে জিজ্ঞাসা করতে কিছু বলছিল না, অনেকবার জিজ্ঞাসা করতে শুধু বলল ক্রাইম ব্রাঞ্চ থেকে ওকে ডেকে পাঠিয়েছিল। সে কি? হ্যাঁ দিদি। কিন্তু ডেকে পাঠিয়েছিল কেন সেটা জানতে পেরেছিস? না, এই বিষয়ে একটাও কথা বলেনি। কি হবে দিদি? তুই ভাবিস না, আমি তোর জামাইবাবু আর অনির সঙ্গে এই বিষয়ে কথা বলছি। অনিরুদ্ধ ঘরে গিয়ে ল্যাপটপ খুলে কিছু একটা দেখছিলেন। সেই সময় ওনার মা এসে বললেন, তুই কাউকে পছন্দ করিস এটা আমাকে আগে বলিসনি কেন? তাতে কি হয়েছে, আজকে তো জানতে পারলে। এই সময় বৈশাখীর কথা বলা অপ্রাসঙ্গিক ভেবে উনি অনিরুদ্ধর পাশে বসে বললেন, নাম কি? কার? তুই যার কথা বললি তার নাম। অনিরুদ্ধ হাসছেন দেখে মা বললেন, হাসছিস কেন? নাম জেনে কি করবে? কি করব মানে? ছেলের হবু বউয়ের নাম জানবো না? অনিরুদ্ধ ওনার কথার উত্তর না দিয়ে এক মনে ল্যাপটপের দিকে তাকিয়ে আছেন দেখে উনি একটু জোরে বললেন, কথা বলতে না চাইলে বল, আমি চলে যাচ্ছি। অনিরুদ্ধ মায়ের দিকে তাকিয়ে বললেন, রেগে যাচ্ছ কেন? যেটা জানতে চাইছি সেটা বল। নাম? হ্যাঁ, একটা নাম বলতে তোর এত সময় লাগছে? সময় লাগছে কে বলল? তাহলে নাম বলছিস না কেন? অনিরুদ্ধ বুঝতে পারলেন কোনো ঝামেলায় না গিয়ে বৈশাখীর ব্যাপারটা আজকেই শেষ করার জন্য যে কথাটা বলেছেন সেটা এত সহজে মিটবে না। মা যেভাবে জেরা করছেন তার থেকে বাঁচার একটাই উপায়, যে কোনো একটা নাম বলা। পরে ভেবে দেখা যাবে কি করা যায়। এখন এমন একটা নাম বলতে হবে যেটা ওনাদের চেনা পরিচিতর মধ্যে কেউ নেই। তাই নাম ভাবতে গিয়ে হঠাৎ করে একটা নাম মনে আসতেই বললেন, ওর নাম পিঙ্কি। পিঙ্কি? হ্যাঁ। এটা ভালো নাম না ডাক নাম? তোমার সঙ্গে যখন পরিচয় করিয়ে দেব তখন জিজ্ঞাসা করে নিও। পদবি কি? কেন, পদবি দেখে ঠিক করবে ছেলের বউ হিসেবে মেনে নেবে কি না?
অনিরুদ্ধর মা উঠে দাঁড়িয়ে বললেন, তোর সঙ্গে কথা বলতে আসাই আমার ঠিক হয়নি, সব কিছু এত জটিল করে না ভাবলে পারিস না। ছেলের উপরে একটু বিরক্ত হয়ে ওখান থেকে চলে আসতে গিয়েও দাঁড়িয়ে গিয়ে উনি বললেন, তোকে আর একটা কথা বলার আছে, একটু আগে তোর মাসি ফোন করেছিল। তারপর তৃণার মা যা যা বলেছেন সব বলার পরে বললেন, আমার মনে হয় তোর একবার মাসির বাড়িতে যাওয়া উচিত। তুই জিজ্ঞাসা করলে তোর মেসো নিশ্চয়ই তোকে সব বলবে। আমি নয়, তুমি আর বাবা মেসোর সঙ্গে কথা বলো, কারণ তোমাদের সঙ্গে মেসোর সম্পর্ক অনেকটা সহজ। এই সব ব্যাপারে আমার কথা বলা ঠিক হবে না। অনিরুদ্ধর বাবা তৃণার বাবাকে ফোন করলে সুইচ অফ বলছে দেখে অনিরুদ্ধর বাবা চিন্তিত হয়ে তৃণার মাকে ফোন করলে তৃণার মা স্বামীকে ফোন দিলেন। উনি ফোন ধরে বললেন, আমি ফোন অফ রেখেছি দাদা। কিন্তু কেন? একটা প্রবলেমে পড়ে গেছি, তবে ফোনে এসব আলোচনা করা যাবে না। আপনারা যদি আমাদের বাড়িতে আসেন তাহলে এই বিষয়ে আলোচনা করব। তুমি কি কাল সকালে বাড়ি থাকবে? আমরা তাহলে আটটা সাড়ে আটটার দিকে তোমাদের ওখানে চলে যাব। আপনারা আসুন, আমি বাড়ি থাকব। ওনার সঙ্গে কথা বলার পরে অনিরুদ্ধর বাবা অনিরুদ্ধর কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কাল সকালে কি তুই আমাদের সঙ্গে মাসির বাড়ি যেতে পারবি? মেসোমশাই কি আমাকে যেতে বলেছেন? না, কিন্তু আমার মনে হয় তোর একবার যাওয়া উচিত। ওর সঙ্গে কথা বলে মনে হলো ও খুব টেনশনে আছে। তোমরা কখন যাবে? আটটার দিকে বেরোবো। ঠিক আছে, যাব। রাত আটটা বেজে গেলেও আদিত্য আসছেন না দেখে উর্মিলা চিন্তিত হয়ে ওনাকে ফোন করতে যাচ্ছেন। সেই সময় ওনাকে কেউ ফোন করলে উনি ভাবলেন আদিত্য ফোন করেছেন, কিন্তু ফোন হাতে নিয়ে দেখলেন আশ্রম থেকে গোপামা ফোন করেছেন। উর্মিলা ফোন ধরলে গোপামা বললেন, আমি কাল একটা দরকারে কলকাতায় যাচ্ছি, তাই ভাবছি হাসপাতালে গিয়ে আমার দিদিভাইকে একবার দেখে আসব। গোপামা হাসপাতালে আসছেন শুনে উর্মিলা খুব খুশি হয়ে বললেন, তুমি হাসপাতালে এলে খুব ভালো হয়, তোমার দিদিভাইয়ের মনের অবস্থা খুব খারাপ। তারপর আজকের সমস্ত ঘটনা বলার পর বললেন, আদিত্য খুব ভেঙে পড়েছে, মেয়েটা যদি ওকে বাবা বলে মেনে না নেয় তাহলে কি হবে গোপামা? সব শুনে গোপামা বললেন, এতদিনের জমানো অভিমান ভাঙতে সময় লাগবে, তুই ভাবিস না উর্মিলা, আমি ওর সঙ্গে কথা বলবো। যতই অভিমান থাক, বাবা মেয়ের সম্পর্ক কি এত সহজে অস্বীকার করা যায়? আরও কিছুক্ষণ কথা বলার পর গোপামা ফোন রেখে দিলে উর্মিলা আদিত্যকে ফোন করলেন। আদিত্য ফোন ধরলেন না দেখে উর্মিলা চিন্তিত হয়ে আবার ফোন করতে যাচ্ছিলেন, কিন্তু সেই সময় বাড়ির পাশে একটা গাড়ি এসে দাঁড়াতে উর্মিলা ফোন রেখে জানালার কাছে গিয়ে দেখলেন আদিত্য গাড়ি থেকে নেমে আসছেন। আদিত্যকে দেখে উর্মিলা দ্রুত পায়ে ঘরের বাইরে এসে গেট খুলে আদিত্যর সামনে গিয়ে বললেন, তোমার এত দেরি হলো কেন? আমি কখন থেকে পথ চেয়ে বসে আছি।
উর্মিলার কথা শুনে আদিত্যর মনে জমে থাকা কষ্টের ভার অনেকটাই কমে গেল। উনি উর্মিলার কাছে এগিয়ে এসে হেসে বললেন, দীর্ঘ কুড়ি বছর পেরিয়ে গিয়েও তুমি সেই আগের মতোই আছো। আমার ফিরতে একটু দেরি হলে তুমি ঠিক এভাবেই বলতে। উর্মিলা হেসে বললেন, ভিতরে এসো। আদিত্যকে বসতে বলে উর্মিলার হঠাৎ মনে হলো ওনাকে পড়তে দেওয়ার মতো তো কিছু নেই, তাই বললেন, একটা ভুল হয়ে গেছে, তোমাকে কি পড়তে দেবো বুঝতে পারছি না। আদিত্য উঠে দাঁড়িয়ে বললেন, আমাকে কি পড়তে দেবে এটা নিয়ে ভাবতে হবে না, আমি আসার সময় কিনে এনেছি, তোমার সঙ্গে কথা বলতে গিয়ে আনা হয়নি, গাড়িতে রেখে এসেছি। তারপর গাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে এলেন। উর্মিলা জানেন আদিত্য সন্ধ্যে থেকে কিছু খাননি, তাই আর বেশি দেরি না করে দুজনে খেতে বসলেন। খেতে খেতে উর্মিলা বললেন, আমি জানি তোমার খেতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু এত তাড়াতাড়ি এখানে এর থেকে বেশি কিছু রান্না করতে পারিনি। আদিত্য খাওয়া বন্ধ করে ওনার দিকে তাকিয়ে আছেন দেখে উর্মিলা বললেন, আমার দিকে তাকিয়ে কি ভাবছ? তুমি জানো আমি কোনোদিনই বেশি কিছু খাই না, তাই অসুবিধা হওয়ার কোনো প্রশ্নই নেই। তুমি যাই বলো না কেন, একটা তরকারি দিয়ে তোমাকে খেতে দিতে আমার খুব খারাপ লাগছে। তুমি যদি খেতে পারো তাহলে আমি কেন পারবো না? আর একটা কথা কি বলো তো, আমি ভেবে নিয়েছিলাম এরকম কোনো মুহূর্ত আমার জীবনে আর কোনোদিনও আসবে না। এত বছর পরে আমরা একসাথে আছি, তোমার মনে হয় আমার কাছে এর থেকে আর বেশি কিছু চাওয়ার থাকতে পারে? উর্মিলা কিছু না বলে চোখ নামিয়ে নিয়েছেন দেখে আদিত্য বললেন, জানো উর্মিলা, এখন যদি আমাকে আমাদের বাড়ি বা প্রপার্টি সব ছেড়ে চলে আসতে হয়, আমার মনে কোনো কষ্ট থাকবে না। শুধু মনে হচ্ছে আমাদের মেয়েটা যদি এখন আমাদের সঙ্গে থাকতো, আমার আর কোনো দুঃখ থাকতো না। যখন ভাবছি ও আমার জন্য এত কষ্ট পাচ্ছে, নিজেকে ক্ষমা করতে পারছি না। খেতে বসে এসব কথা ভেবে মন খারাপ করো না, আমি জানি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তোমাকে আর একটা কথা বলা হয়নি, গোপামা কাল হাসপাতালে আসছেন। আমি জানি আমাদের মেয়ে এখন আমাদের দুজনের কথা না শুনলেও ওর গোপা দিদার কথা ঠিক শুনবে, আর গোপামা ওকে যেভাবে বোঝাতে পারবেন সেটা অন্য কেউ পারবে না।